আমি পক্ষ দলের বক্তব্য উপস্থাপন করার জন্য নির্দেশ প্রদান করছি সাবাবা বিনতে চৌধুরী শিফা।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রতিপক্ষ দল এবং শ্রোতাবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় আমার বিপক্ষ দলের তৃতীয় বক্তা যেখান থেকে শেষ করছে সেখান থেকে আবার শুরু করতে চাই। আমি আজকের বিতর্কের দলের তৃতীয় বক্তা সাবাবা বিনতে চৌধুরী শিফা দৃঢ়ভাবে প্রমাণ করব যে দুর্নীতি দমন কমিশন দুর্নীতি প্রতিরোধে মূল চাবিকাঠি এবং এর কার্যকারিতা ছাড়া বাংলাদেশের দুর্নীতি দমন সম্ভব নয়। আমাদের দলের যুক্তিগুলো উপস্থাপন করব এবং আমাদের অবস্থান আরও সুস্পষ্ট করে তুলব। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার বিপক্ষ দলের প্রথম বক্তার যুক্তিগুলো আমার কাছে খুবই দুর্বল লাগলো, কারণ তিনি মনে হয় এটিই জানতেন না যে তদন্ত এবং মামলার কাজ দুদকের হলেও বিচার ব্যবস্থার দায়িত্ব হচ্ছে আদালতের। তাহলে বাংলাদেশে যদি দুদকের কার্যকর মামলা এবং তদন্ত করে এবং সেটি যদি বিচার না হয়, তাহলে এটা কি আদালতের ব্যর্থতা নয়? বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা খুবই ভালো একটি যুক্তি দিয়ে গেলেও তিনি বললেন যে দুদক দুর্নীতির বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিচ্ছে না এবং এই সংস্থাটি অনেক দুর্নীতিবাজদের ধরতে পারছে না। কিন্তু বিজ্ঞ বিচারক মণ্ডলী, 2022 সালে জানুয়ারিতে প্রকাশিত হয় 2021 সালের সিপিআই সর্বোচ্চ দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় গত বছর বাংলাদেশের অবস্থান 12তম হলেও এই বছর হয়েছে 13তম বিশ্বের, যার মাধ্যমে আমরা বুঝতে পারি দুর্নীতি মুক্ত হওয়ার পথে এরা এক ধাপ এগিয়ে আছে। এছাড়াও বাংলাদেশে দুদক সম্পর্কে আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এবং বিশ্ব ব্যাংক রিপোর্টেও বলা হয়েছে বাংলাদেশের দুর্নীতি দিন দিন কমছে এবং এর মুখ্য ভূমিকায় দুদক একটি উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। তাহলে কি আপনারা বলবেন যে আন্তর্জাতিক সংস্থাগুলোও দুর্বল? আশা করি প্রশ্নটির উত্তর পাবো। বিজ্ঞ বিচারক মণ্ডলী, দুদকের কার্যকারিতা নিয়ে অনেক কথা বলা হয়েছে। বাস্তব হলো বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য এটি একমাত্র সাংবিধানিক প্রতিষ্ঠান। প্রমাণস্বরূপ 2022 সালে দুদক প্রায় 13,000 দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করেছে এবং 1000টি মামলা দায়ের করেছে এবং 2021 সালে দুদকের কার্যক্রমের ফলে 75 কোটি টাকার বেশি দুর্নীতির অর্থ রাষ্ট্র কোষাগারে ফেরত এসেছে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, দুদক যদি না থাকতো তাহলে দুর্নীতি আরও বাড়তো, কারণ এর মাধ্যমে রাষ্ট্রীয় পর্যায়ে দুর্নীতি মনিটরিং হয় এবং তদন্তের ব্যবস্থা নেওয়া হয়। যদি দুদক দুর্নীতির বিরুদ্ধে কাজ না করত তাহলে এতগুলো দুর্নীতি তদন্ত মামলা ও অর্থ উদ্ধারের কাজ কে করত? আশা করি প্রশ্নটির উত্তর পাব। বিজ্ঞ বিচারক মণ্ডলী, দুদকের ফলে বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে শক্তিশালী আইন প্রণয়ন করছে। এটি দুর্নীতিবাজদের বিচারের মুখোমুখি করার একমাত্র কার্যকর ব্যবস্থা। প্রমাণস্বরূপ 2013 সালে দুদক আইন সংশোধন করে আরও কঠোর করা হয় যাতে দ্রুত মামলা নিষ্পত্তি সম্ভব হয় এবং 2021 সালে দুদকের মামলায় 80% সাজা হয়েছে, যা প্রমাণ করে এটি শুধুমাত্র নামমাত্র প্রতিষ্ঠান নয়, বরং কার্যকর আইন প্রয়োগ করছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, দুর্নীতি কার্যক্রম দুর্নীতিবাজদের জন্য ভয় তৈরি করছে এবং এটি বাংলাদেশের জন্য অপরিহার্য। যদি দুদক কার্যকর না হতো, তাহলে এতগুলো দুর্নীতিবাজদের শাস্তি কে নিশ্চিত করবে? বিজ্ঞ বিচারক মণ্ডলী, দুদক ইতিমধ্যে বড় বড় দুর্নীতিবাজদের মামলা তদন্ত করছে এবং এর ক্ষমতা দিন দিন বাড়ছে। এটি প্রমাণ করে যে দুদকের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলার চেয়ে এটিকে আরও শক্তিশালী করার দিকেই আমাদের মনোযোগ দেওয়া উচিত। প্রমাণস্বরূপ 2023 সালে সরকার দুদককে আরও স্বাধীন করতে নতুন সংস্কার পরিকল্পনা ঘোষণা করেছে এবং দুদকের সাফল্যের কারণে বিশ্ব ব্যাংক এবং UNDOC এটিকে আরও শক্তিশালী করতে সাহায্য করছে। এই প্রমাণগুলো দেখায় যে দুর্নীতি দমন কমিশন শুধুমাত্র দরকারই নয়, এটি দুর্নীতিমুক্ত বিরুদ্ধে লড়াইয়ের একমাত্র কার্যকর পদ্ধতি। যদি দুদক একেবারেই অকার্যকর হতো, তাহলে কোনো আন্তর্জাতিক সংস্থাগুলো এটিকে আরও শক্তিশালী করতে বিনিয়োগ করছে। তাহলে তারা কেন করছে? তারা কি ভুল অথবা অন্ধ? বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমি প্রথম থেকে আমার বিপক্ষ দলের বন্ধুদের কথাগুলো শুনছি এবং আমার মনে একটি বিষয় বারবার ঘুরছে। যদি তারা দুদককে এতই অকার্যকর বা খারাপ মনে করে, তাহলে তারা এখনও কোনো বিকল্প সংস্থা দেখাতে পারছে না কেন? কেনই বা তারা এখন এর থেকে আরও ভালো প্রতিষ্ঠান দেখাতে পারছে না, যারা দুদকের থেকে ভালো কাজ করতে পারবে? আমি বলি বিচারক, কেন তারা পারছে না? কারণ বিচারক মণ্ডলী, এর থেকে ভালো সেবা আর কোনো প্রতিষ্ঠান প্রদান করতে পারবে না। ধন্যবাদ বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে।